প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি ভাইরাল রাজুর কাছে ওর ভিডিও দেখার জন্য। ভিডিও মানে কিছু কাজ চলতেছিল, শুটের কাজ। তো আমি এর মধ্যে বাসা থেকে চলে আসলাম, গেছিলাম আবার হচ্ছে সিলেট, ওইখান থেকে ব্যাক করে আজকে সকালবেলা এখানে চলে আসছি ওর বাসায়। কিন্তু দুঃখজনক বিষয়, আমাকে ডেকে নিয়ে এসে এখনও কোনো চা নাস্তা কিছুই দেওয়া হয় নাই। ওর পিস পিস নিয়ে ঘোরাইতেছে আমারে। সামনে যে আমার আর এক মামা আছে, এই মামা আজকে মনে হচ্ছে শুটিং অ্যাড হবে। মামা, আজকে তোমাদের শ্যুটটা কি নিয়ে শ্যুট হবে?
আমাদের আজকে শুটিং মানে শ্যুটটা নেওয়া হচ্ছে যে চার পাগলের কাণ্ড একটা মানে শর্ট ভিডিও চলতেছে, তো সেইটার কাজ চলতেছে আজকে। তার কিছু অংশ আজকে শ্যুট নেব আর কালকে নেব। এটার মানে প্রায় অর্ধেক নাটকের আর কি কাজ হয়ে গেছে, আর কিছুটা বাদ রয়েছে, সেটা আর কি পরিপূর্ণতা করার চেষ্টা করতেছি।